সুন্দরকালী শেখ শাহজাহান এখন কোথায় এই নিয়ে যখন প্রশ্ন উঠল বলে তখন শেখ শাহজাহান নিয়ে বিস্ফোরক দাবি করলেন রাজ্যের কারণমন্ত্রী অখিল গিরি চিকিৎসর জন্য শেখ শাহজাহান রাজ্যের বাইরে গেছেন বোল্ডিয়ার একটি অনুষ্ঠানে এসে এমনই দাবি করলেন অখিল গিরি একটা पॉलिटिकल পোস্ট এটা ইজ শেখ শাহজাহান তিনি এখনো খোঁজ কেন বলছেন এটা বলতে মহার শেখ শাহজাহান দা চিকিৎসক দনে বাইরে গেছে আ কোথাও আছে নিশ্চিতভাবে পুলিশ খুঁজছে অপরাধীকে ছাড়া হবে না তার বিরুদ্ধে যখন অভিযোগ এসেছে নিশ্চিত পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে না হলে পুলিশ প্রশাসন চুপচাপ বসে নেই চিকিৎসা অসুস্থ ছিলেন চিকিৎসার জন্য বাইরে গেছে কোথায় যেতে পারে না সেটা আমি জানি না নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই বাইরে কোথাও গেছে চিকিৎসার জন্যে পশ্চিমবঙ্গের মতো থাকলে পুলিশ নিশ্চিত ধরে আত্মসমর্পণ করবে কি করবে না সেটা তার নিজের ব্যাপার কিন্তু আমি তো সব ব্যাপারটা জানি না আত্মসমর্পণ কেন করতেই বলবো আর আমি সব ব্যাপারটা জানি না কিন্তু আমি আমার মনে হয়েছে যে সব বাইরে কোথাও চিকিৎসার জন্য গেছি যদি হাজিরা দিতে বলে থাকে যদি তার কোনো অসুবিধা হয়ে থাকে সে আবার সময় চেয়ে নিতে পারে কোনো অসুবিধা এর আগে অনেককে ইডি সময় দিয়েছে নিশ্চিত সময় দিতে পারে দাদা আরেকটা বিষয় যে রামনগর